এই খাবারটি না কখনো আমি খেয়েছি আর না কখনো রান্না করেছি। কাল রাতে যে পিঠেগুলো ভিজিয়েছিলাম, সকালে দেখো পিঠেগুলো কত সুন্দরভাবে ভিজেছে। এরকমভাবে রেখে দিলে সকালে কিন্তু এই পিঠেগুলো খেতে ভালো লাগে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। সকালবেলা রান্না হয়েছে ঠিকই, তবে কারোরই আর ভাত খাওয়া হয়নি। সবাই একটা দুটো করে পিঠে খেয়েছে। আমি আর বাবা এখন খেয়ে নিচ্ছি। এই খাওয়া দাওয়ার পরে বেশ কিছু সেলাই জমে আছে, সেগুলোকেই করতে হবে। বসে পড়েছি মেশিনে। বেশ অনেকগুলো দিন বাদে কিন্তু আজ মেশিনে বসলাম কাজ করতে। নাইটি ছিল কয়েকটা, সেগুলোই সেলাই করছিলাম, কারণ কাজগুলো জমিয়ে রাখলেই দেখছি অনেক দিন থেকে যায়। তবে আজকে মেশিনে বসে বেশ ভালো লাগছিল, কারণ মা মেশিনটা পরিষ্কার করেছে। এত সুন্দরভাবে মেশিনটা চলছিল, কোনো কষ্ট হচ্ছিল না, একদম সহজেই কিন্তু কাজটা হয়ে যাচ্ছিল। সেলাইগুলো করে নিই। এটা হলো মাশরুম। খুবই প্রচলিত জিনিস হলেও আমার কাছে কিন্তু নতুন। নাম শুনেছি বহুবার, তবে কখনো রান্না করিনি আর কখনো খাইনি। আসলে আমার মন থেকে সেভাবে একটা টানে না, তাই কখনো খাওয়া হয়নি। যদি ইচ্ছে করতো তাহলে কিনে এনে ঠিকই খাওয়া হতো। তবে এক দিদি দিয়ে গেছে, তার বোনের বাড়িতে চাষ করা হয়, সেখান থেকে এনে আমাদেরকে দিয়ে গেছে বেশ অনেকগুলো। সবগুলো তো আমি রান্না করব না, কিছুটা পরিমাণ রান্না করব। ওই যে বললাম, আমার কাছে কিন্তু জিনিসটা একদমই নতুন, তাই কিভাবে রান্না করতে হয়, কীরকমভাবে রান্না করলে এর সঠিক স্বাদটা পাওয়া যাবে তাও কিন্তু আমার জানা নেই। তবে নিজের মতো করব আজকে। যে দিদি দিয়ে গেছে ওই দিদি বলে গেছে যে এভাবে রান্না করো বেশ ভালো লাগবে। জানি না কতটা কি করতে পারবো, তবে ভীষণ ছোট ছোট করে কেটে নিচ্ছি। নিজের মতো রান্না করব, তাই নিজের পছন্দ মতোই কেটে নিচ্ছি। হয়ে গেছে মাশরুমগুলো কাটা। এর মধ্যে দুটো আলু দেব, তাই এবারে আলুগুলোকেও কুচিয়ে নেব একটু ছোট ছোট পিস করে, কারণ মাশরুমগুলো তো একদম ছোট ছোট করেছি, আলুগুলো যদি একটু বড় বড় থাকে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না, আর সেদ্ধ হতেও অনেকটা সময় লাগবে। চলো আলু মাশরুম কাটা হয়ে গেছে, এবারে মাশরুমগুলোকে ভালোভাবে ধুয়ে নিই। ভাবছি হালকা একটু সেদ্ধ করে নেব, তবে হয়তো খেতে বেশ ভালো হবে। দিয়ে দিচ্ছি মাশরুমগুলো সেদ্ধ করতে। এর মধ্যে সামান্য নুন দিয়ে কিন্তু এগুলোকে আমি সেদ্ধ করে নেব। এদিকে এগুলো সেদ্ধ হতে থাক, আর আমি ওইদিকে সমস্ত মশলাটা রেডি করে নিই। মাংসর মতো করে রান্না করব, তাই পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা সমস্তটাই তো রেডি করতে হবে। চলো ওগুলো করে তারপর রান্নাটা করছি।
মাশরুমগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। আলুগুলো এর আগে ভেজে নামিয়ে রেখেছি। মাশরুম ভাজা হয়ে গেলে তেলের ওপরে দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। কিছুটা পেঁয়াজ বেটে দিয়েছি বটে, তবে কিছুটা আবার কুচিয়েও দিয়েছি। আর এইদিকে মাশরুমগুলো কিন্তু বেশ ভালো করে ভেজে নিয়েছি আর আলুগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে বাটা মশলাগুলো দিয়ে দিই। একটা টমেটো দিয়েছি, আদা রসুন লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, কিছুটা পরিমাণে পেঁয়াজও রয়েছে। সব মশলার মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো আর একটু জিরে বেটে দিয়েছি। এবারে মশলা কষানো হয়ে গেছে। আলু আর ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। খানিকক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প জল দিয়ে সেদ্ধ হতে দেব। ব্যাস, হয়ে গেছে সব কিছু কষানো। এবারে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। রান্নাটা শেষ করে চলো দেখাচ্ছি তোমাদের কেমন হয়েছে আজকে আমার মাশরুম রান্না। একদম গা মাখা গা মাখা করেছি, ঝোল রাখিনি। কেমন হয়েছে কমেন্টে জানিও তো তোমরা। নতুন জিনিস রান্না করেছি যখন, একা একা কেন খাবো, সবাইকে নিয়েই খাবো। তাই দুটো বাটিতে বেড়ে নিচ্ছি। একটা যাবে সায়নদের বাড়ি, আরেকটা যাবে দিশাদের বাড়ি। কারণ সকলে মিলে খেলে কিন্তু বেশ ভালো লাগে। নতুন জিনিস রান্না করেছি, ওরাও একটু খেয়ে জানাবে কেমন লাগলো খেতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলো না যেন।